আচ্ছা, বাণিজ্যিক ব্যাংক ইংলিশে বলা হয় কমার্শিয়াল ব্যাংক। তুমি দেখবা তোমার হাঁটার পথে, চলার পথে অনেক জায়গায় দেখবা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক, ওই যে সোনালী, রূপালী, জনতা, অগ্রণী, তারপর হচ্ছে পূবালী, এরপর হচ্ছে UCB, Prime Bank, One Bank, AB Bank, সব হচ্ছে কি ব্যাংক? বাণিজ্যিক ব্যাংক। বাণিজ্যিক ব্যাংকের একটা সহজ এক্সাম্পল যদি আমি তোমাদেরকে দিতে চাই, মনে করো এটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। বাণিজ্যিক ব্যাংক হচ্ছে কি করবে দেখো, জনগণের উদ্বৃত্ত অর্থ সুদের বিনিময়ে গ্রহণ করবে। সুদের বিনিময়ে কি করবে? গ্রহণ করবে এবং অধিক সুদে তোমার হচ্ছে অন্য ব্যক্তিকে, এটা হচ্ছে অতিরিক্ত সুদে, মানে কি অধিক সুদে তোমার হচ্ছে অন্য ব্যক্তিকে কি দিবে? ঋণ দিবে। তার মানে হচ্ছে ও মধ্যস্থকারী, ও কি মধ্যস্থকারী, ওর কাজ হচ্ছে কম সুদে জনগণের উদ্বৃত্ত অর্থ সংগ্রহ করে অধিক সুদে জনগণ বা যাদের ঋণ দরকার তাদেরকে ঋণ দিবে। মাঝখানে হচ্ছে ও কি করবে? মুনাফা অর্জন করবে। আর বাণিজ্যিক ব্যাংকের মূল কাজই হচ্ছে মুনাফা অর্জন করা। বাণিজ্যিক ব্যাংকের মূল কাজ কি? মুনাফা অর্জন করা। এটা ছিল আমার প্রথম একদম বেসিক আলোচনা। এখন একটু দেখবো আমরা বইয়ের ভাষায় বিস্তারিত কোন বিষয়টা কিভাবে ডিফাইন করে সেই বিষয়টা একটু দেখবো আমরা। দেখো, বাণিজ্যিক ব্যাংক হলো এমন এক প্রকারের আর্থিক প্রতিষ্ঠান। তার মানে বাণিজ্যিক ব্যাংক হলো একটা আর্থিক প্রতিষ্ঠান যা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ আমানত হিসাবে জমা রাখে। অর্থ কি রাখবে? আমানত হিসাবে জমা রাখবে এবং অপর ব্যক্তি বা প্রতিষ্ঠানকে তাদের চাহিদা অনুযায়ী ঋণ হিসাবে প্রদান করে। তার মানে বাণিজ্যিক ব্যাংক হলো এমন একটা আর্থিক প্রতিষ্ঠান যা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ আমানত হিসাবে জমা রাখে এবং অপর ব্যক্তি বা প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী ঋণ হিসেবে তা কি করবে? প্রদান করবে। তার মানে সে হচ্ছে যার কাছ থেকে নিচ্ছে তার কাছ থেকে কম সুদে নিবে, আর যাকে ঋণ দিচ্ছে তার কাছ থেকে বেশি পরিমাণে সুদ নিবে। মনে করো যার কাছ থেকে নিচ্ছে তাকে দিচ্ছে 10% সুদ, আর যাকে ঋণ দিচ্ছে তার কাছ থেকে নিচ্ছে 20% তোমার হচ্ছে কি নিচ্ছে? সুদ নিচ্ছে। তার মানে মাঝখানে এই 10% হচ্ছে ব্যাংকের মুনাফা। এই 10% কি ব্যাংকের মুনাফা। এবং বাণিজ্যিক ব্যাংক সম্পর্কে একটা সুন্দর কথা বলেছেন একজন অর্থনীতিবিদ, ওনার নাম হচ্ছে মিস্টার রজার। আমরা একটু ওনার ডেফিনেশনে দেখি। দেখো, রজার এর মতে, কার মতে? রজার এর মতে যে ব্যাংক মুনাফা অর্জনের লক্ষ্যে অর্থ এবং অর্থের মূল্য নিরূপণযোগ্য পণ্যদ্রব্যের লেনদেন করে তাকে বলা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। তাহলে এটা কার মতে? রজারের মতে। রজারের মতে হচ্ছে যে ব্যাংক মুনাফা অর্জনের লক্ষ্যে অর্থ এবং অর্থের মূল্যে নিরূপণ পণ্যদ্রব্য কী করে? লেনদেন করে, তাকে আমরা বলতে পারি হচ্ছে কোন ব্যাংক? বাণিজ্যিক ব্যাংক। একটা হচ্ছে অর্থ, আর একটা হচ্ছে অর্থের সমমূল্যের পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় বা এই সংক্রান্ত লেনদেন করে, তাকে আমরা বলতে পারি বাণিজ্যিক ব্যাংক। এবং এক্ষেত্রে প্রফেসর নাথ একটা সুন্দর কথা বলেছেন, উনি বলেছেন বাণিজ্যিক ব্যাংক হচ্ছে মাধ্যমিক মুনাফা তৈরি প্রতিষ্ঠান। মাধ্যমিক ওই যে মধ্যস্থকারী মুনাফা অর্জন করে না, সেই জন্য বলা হচ্ছে মাধ্যমিক মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠান। অধ্যাপক গিলবার্টের মতে, এতগুলো লাগবে না, জাস্ট একটু চোখ বুলে গেলে হবে। অধ্যাপক গিলবার্টের মতে বাণিজ্যিক ব্যাংক হলো অর্থ এবং মূলধনের কারবার মধ্যস্থ কারবার হিসেবে বাণিজ্যিক ব্যাংক শর্ত সাপেক্ষে এর পক্ষ হতে ধার গ্রহণ করে অন্য পক্ষকে, মানে এক পক্ষ থেকে ধার গ্রহণ করে অন্য পক্ষকে সেই দেয়, কি দেয়? ঋণ দেয়। এটা হচ্ছে কি কার মতে? গিলবার্টের মতে। এই ডেফিনেশনগুলো একটু দেখে নিও। আমি প্রথমে একটা ডেফিনেশন দিলাম, এরপর হচ্ছে নিচে একটা ডেফিনেশন দিলাম। এখান থেকে কিন্তু বাণিজ্যিক ব্যাংক কাকে বলে ডেফিনেশন আসে, জ্ঞানমূলক প্রশ্ন হয় যে বাণিজ্যিক ব্যাংক কাকে বলে, সেই বিষয়টা আলোচনা করার জন্যই হচ্ছে এতগুলো তোমাদের সামনে কথা আমি তুলে ধরেছি। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে বাণিজ্যিক ব্যাংক কী ধরনের কার্যাবলী সম্পাদন করে। বাণিজ্যিক ব্যাংকের কাজগুলো একটু আমরা দেখব। বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী কি কি? বাণিজ্যিক ব্যাংকের সাধারণ কার্যাবলী। বাণিজ্যিক ব্যাংকের কিন্তু সাধারণ কার্যাবলী, জনহিতকর কার্যাবলী, প্রতিনিধিত্বমূলক কার্যাবলী, অন্যদিকে আছে অন্যান্য কার্যাবলী। এই সবগুলো বিষয় একেবারে আমরা পরিপূর্ণ আলোচনা দেখব। তবে পরীক্ষার প্রশ্নে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সাধারণ কার্যাবলী। এটা একটু তুমি স্টার মার্ক দিয়ে রাখো, এখান থেকে বেশি প্রশ্ন হয় যে সাধারণ কার্যাবলী সবচেয়ে বেশি কি গুরুত্বপূর্ণ। সাধারণ কার্যাবলীর মধ্যে প্রথমে আছে হচ্ছে আমানত গ্রহণ। এটা কিন্তু আমরা আলোচনা করেছি। সেটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের প্রধান কাজ হচ্ছে যার অতিরিক্ত অর্থ জমা আছে। যেমন মনে করো আমি আয় করি, আমার আয়ের পরে আমার আয় থেকে যদি আমার ব্যয়টা বাদ দেওয়ার পরে তখন আমার অনেক মানে আয় থেকে আয় মনে করো 50,000, উদাহরণের মাধ্যমে জিনিসটা বলি, ব্যয় হচ্ছে 20,000, তার মানে আমার 30,000 টাকা আমার হাতে আছে। এই 30,000 টাকা আমার জন্য কি উদ্বৃত্ত? এই 30,000 টাকা আমার জন্য কি উদ্বৃত্ত? এই 30,000 টাকা আমি ব্যাংকের কাছে আমানত হিসাবে জামানত রাখবো, জমা রাখবো একটা নির্দিষ্ট সুদের বিনিময়ে। তার মানে এটা হচ্ছে আমানত গ্রহণ করবে। এখন ব্যাংক এটা হচ্ছে পারে চলতি আমানতের মাধ্যমে, সঞ্চয় আমানতের মাধ্যমে বা স্থায়ী আমানতের মাধ্যমে জনগণের কাছ থেকে কি করবে? অর্থ আমানত হিসাবে গ্রহণ করবে। 2 নাম্বার দেখো, আমানত হিসাবে অর্থ গ্রহণ করে সে তো বসে থাকবে না, সে হচ্ছে যার ঋণ প্রয়োজন তাকে ঋণ প্রদান করবে, তবে অধিক সুদে। তার মানে কম সুদে জনগণ থেকে নিবে, অধিক সুদে আবার যাদের ঋণ দরকার হবে তাদেরকে অধিক সুদে ঋণ দিবে। তার মানে আমানত গ্রহণ করবে, ঋণ দান করবে, আমানত গ্রহণ করবে, ঋণ দান করবে, আমানত গ্রহণ করবে, ঋণ দান করবে। এরপরে বিনিময়ের মাধ্যম সৃষ্টি। যতগুলো বিনিময় বিল আমরা কিন্তু এগুলো পড়েছিলাম ঐচ্ছিক মুদ্রার ক্ষেত্রে, যে ঐচ্ছিক মুদ্রা সৃষ্টি করবে কে? সেটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। যেমন তোমার হচ্ছে বিনিময় বিল, অঙ্গীকারপত্র, প্রতিজ্ঞাপত্র, যা যা আছে সব কে করবে? সেটা হচ্ছে বিনিময়ের মাধ্যম হিসেবে সৃষ্টি কে করবে? বাণিজ্যিক ব্যাংক করবে। 4 নম্বর হচ্ছে ঋণ আমানত সৃষ্টি। বাণিজ্যিক ব্যাংকের কাছে তুমি টাকা জমা রেখেছো, সেই টাকার কতটুকু অংশ ঋণ হিসাবে ঋণ দানকারী ব্যক্তিকে দিবে বা ঋণ গ্রহীতাকে দিবে, সেটা বাণিজ্যিক ব্যাংক তৈরি করবে। তার মানে ঋণ আমানত সৃষ্টি, যে বিভিন্ন ব্যক্তি বা বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ব্যাংকে সে কি করবে? ঋণ দিবে। তার মানে এক ব্যাংক অন্য ব্যাংক থেকে নিতে পারে। যেমন ধরে নিলাম মনে করো সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক চাইলে হচ্ছে রূপালী ব্যাংকে কি দিতে পারে? ঋণ দিতে পারে। রূপালী ব্যাংকে কি দিতে পারে? ঋণ দিতে পারে। এটা হচ্ছে আর্থিক যখন তারল্য সংকট হয় তখন। এরপর হচ্ছে বিনিময় বিল বাট্টাকরণ, বিনিময় কি বিল কি করণ? বাট্টাকরণ। দেশীয় এবং আন্তর্জাতিক বাণিজ্য সহায়তা। অভ্যন্তরীণ যেটা বাণিজ্য হয় সেটা হচ্ছে আমরা বলি হচ্ছে দেশের অভ্যন্তরীণের ভিতরে, মানে আমাদের দেশের ভূগোলিক সীমারেখার ভিতরে, সেটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য। আর এক দেশের সাথে অন্য দেশের হলে তাকে আমরা বলি হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। তাহলে দেশীয় এবং আন্তর্জাতিক বাণিজ্য কী করবে? সহায়তা করবে। এরপর হচ্ছে মূলধন গঠন করবে। এই সবগুলো হচ্ছে কি কার্যাবলী? সাধারণ কার্যাবলী। তাহলে দেখো প্রথম তিনটে একটু একসাথে বলি তো, দেখো আমানত গ্রহণ, ঋণদান, বিনিময়ের মাধ্যম সৃষ্টি। আমানত গ্রহণ, ঋণদান, বিনিময়ের মাধ্যম সৃষ্টি। এরপরে তিন চারটা একসাথে বলো তো, বিনিময় বিল, দেশীয় ও আন্তর্জাতিক বাণিজ্যের সহায়তা, মূলধন গঠন। তাহলে ঋণ আমানত সৃষ্টি, বিনিময় বিল, দেশীয় ও আন্তর্জাতিক বাণিজ্যের সহায়তা, মূলধন গঠন। আশা করি তোমরা সহজে বিষয়গুলো মনে রাখতে পারবা এবং বাণিজ্যিক ব্যাংকের সাধারণ কার্যাবলী থেকে প্রশ্ন আসলে তুমি এই পয়েন্টগুলো লিখে ব্যাখ্যা করতেও পারবা। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে জনহিতকর কার্যাবলী। জনহিতকর মানে জনগণের জন্য যেটা কল্যাণকর সেরকম কাজ করবে। দেখো এক নম্বর হচ্ছে অর্থ স্থানান্তর। অর্থ কি করবে? স্থানান্তর করবে। মনে করো তুমি তাকো হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামে তোমার ধরে নিলাম হচ্ছে ইউসিবি ব্যাংকে একটি কি আছে, ইউসিবি ব্যাংকে কি আছে এটি তোমার হচ্ছে এই ইউসিবি ব্যাংকে তোমার একটা কি আছে, অ্যাকাউন্ট আছে। তুমি চাচ্ছ ঢাকাতে টাকা পাঠাবা, ঢাকাতে টাকা পাঠাবা তোমার বন্ধুর কাছে, প্রিয় মানুষের কাছে। তাহলে এই ক্ষেত্রে তুমি কিন্তু অর্থ কি করতে পারবা, ব্যাংকের মাধ্যমে স্থানান্তর করতে পারবা। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার ওয়েজ আর্নার হিসাবে, ওয়েজ আর্নার্স হিসাবে। আচ্ছা, এটা একটু আমি বলি, ওয়েজ আর্নার্স হিসাবে যারা বিদেশে থাকে তাদেরকে আমরা বলি এক কথায় তারা প্রবাসী। যারা দেশের মানুষ বিদেশে থাকে তাদেরকে এক কথায় আমরা কি বলি যে তোমরা হচ্ছ প্রবাসী। এই যে প্রবাসী যখন টাকা পাঠায়, প্রবাসী যখন আমাদের দেশে কি পাঠায়, টাকা পাঠায়, ওরা কি পাঠায়, টাকা মানে হচ্ছে বৈদেশিক মুদ্রা পাঠায় আর কি, বৈদেশিক মুদ্রা পাঠায়। এখন মনে করো বাংলাদেশ ব্যাংক, এটা কিন্তু 1976 সালে প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কাজটা করে না, 76-এ না 75 সালে, 76 না 75 সালে, মানে ওনার মৃত্যুর বছর, ওই মৃত্যুর বছরে, ওনার শহীদের বছরেই 1900 কত সালে, 75 সালে, 75 সালে, 1900 কত সালে, 75 সালে, 75 সালে, আমি যদি ভুল না করি এটা হচ্ছে 75 সালে, 75 সালে ওয়েজ আর্নার্স স্কিম উনি প্রচলন করে। ওই বছরে উনি প্রচলন করে ওনার মৃত্যু ঘটে।
এটা তোমরা জানো, এই বিষয়ে আর কথা না বলে আমি। ওয়েজ আর্নার স্কিম, এটা হচ্ছে যে মনে করো একজন ব্যক্তি বিদেশ থেকে প্রতি মাসে মনে করো 1 লাখ টাকা করে পাঠায়। কত লাখ টাকা করে পাঠায়? 1 লাখ টাকা করে পাঠায়। এখন বাংলাদেশ সরকার বিদেশিদেরকে উদ্বুদ্ধ করার জন্য, টাকা পাঠানোর জন্য, উৎসাহিত করার জন্য তাদেরকে যদি বলা হয় যে আপনারা প্রতি মাসে যদি 1,20,000 টাকা করে যদি দেশে পাঠান, আপনাদেরকে আমরা 1,25,000 টাকা করে, 25,000 টাকা করে কি দিব, মানে আপনি আপনার টাকার পরিমাণ পাঠাচ্ছে কত, 1,20,000, এটা মনে করো ডলার পাঠাচ্ছে, রিয়াল পাঠাচ্ছে, বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছে, কিন্তু ওনার অ্যাকাউন্টে উনি যে ফ্যামিলিতে বা যে অ্যাকাউন্টে টাকা পাঠাতে যাচ্ছে ওই অ্যাকাউন্টে টাকা ঢুকবে কত, 1,25,000, মানে 5%, এই 5,000 টাকা সরকার কি করবে, উৎসাহিত করবে, খুশি করবে, বোনাস দিবে আর কি। এটা হচ্ছে ওয়েজ আর্নার্স হিসাবে তাদের জন্য সম্মাননা হিসাবে এই টাকাটা দিবে, মানে অতিরিক্ত দিবে। এবং আবার এটাও হতে পারে যে এটা হচ্ছে এটা সঞ্চয় করে এটার বিনিময়ে একটা সুদ হিসাবে তাদেরকে দিতে পারে, এটাও হতে পারে। আচ্ছা, এরপর হচ্ছে মূল্যবান জিনিসপত্র সংরক্ষণ করা, যেমন গহনা, তারপর হচ্ছে অলংকার আর কি, একই রকম, আবার হচ্ছে দলিলপত্র ইত্যাদি জিনিস, ওই যে আমরা বলি না লকার হিসেবে, কি হিসেবে, লকার হিসেবে, যে লকার বলে যে ব্যাংকের লকার, ব্যাংকের লকারে কি করবে, সংরক্ষণ করে রাখবে। এরপরে চার নাম্বার হচ্ছে ভ্রমণের সাহায্য। তুমি যদি চট্টগ্রাম থেকে ঢাকাতে যেতে চাও, চট্টগ্রাম থেকে তুমি যদি ইন্ডিয়াতে যেতে চাও, যায় না মানুষজন, তাহলে ভ্রমণের ক্ষেত্রে ব্যাংক কী করবে, তোমাকে সহায়তা করবে। সনদপত্র প্রদান, তুমি আর্থিকভাবে কতটুকু সচ্ছল, তুমি আর্থিকভাবে কতটুকু ধনবান, এই বিষয়ের ক্ষেত্রে তোমাকে কি করবে, সনদ প্রদান করবে হচ্ছে ব্যাংক। এরপর হচ্ছে প্রকাশনা, যেই কোনো প্রকাশনার ক্ষেত্রে তোমার হচ্ছে কি করবে, বাণিজ্যিক ব্যাংক কী করবে, সহায়তা করবে। আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে প্রতিনিধিত্বমূলক কার্যাবলী, এগুলো একটু কম লাগে, প্রতিনিধিত্বমূলক কার্যাবলী বা অন্যান্য কার্যাবলী এগুলো কম আসে, তারপর একটু আলোচনা করি। প্রতিনিধিত্বমূলক কার্যাবলী, এক নম্বর ঋণপত্রাদি সংগ্রহ প্রদান। যেমন আমরা বলি না ঋণপত্র বা শেয়ার, এই যে ঋণপত্র বা শেয়ার, ঋণপত্র সংগ্রহ করবে এবং অনেক সময় সেটা তোমার হচ্ছে ক্রেতা বা গ্রাহকের নির্দেশক্রমে সেটা আবার অন্য কাউকে প্রদানও করতে পারে। তার মানে ঋণপত্র প্রদানও করবে, ঋণপত্র সংগ্রহ করবে। দুই নাম্বার ঋণপত্র ক্রয় এবং ঋণপত্র বিক্রয় করবে, ক্রয় এবং বিক্রয়ের কাজ করবে। তিন নাম্বার হচ্ছে ওসি হিসেবে কাজ, মানে সরকারের ওসি হিসেবে কাজ, সরকারের ওসি, যেমন আমরা বলি না সরকারের পরামর্শদাতা, সরকারের কি পরামর্শদাতা। তাহলে সরকারের পরামর্শদাতা মানে সরকারের কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে ভালো হবে, কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে ভালো হবে না, সেই বিষয়ে পরামর্শ দিবে। চার নাম্বার বৈদেশিক বিনিময়ে, বৈদেশিক বিনিময় মানে এই যে মনে করো আমরা ফেসবুক ইউটিউবে আর যারা তোমার হচ্ছে ডলার ইনকাম করে, ডলার ইনকাম করে না অনেকেই আছে, অনেক ডলার ইনকাম করে, বা তুমি বিদেশ থেকে কিছু আমদানি করবা, তারপর হচ্ছে বিদেশি কিছু রপ্তানি করবা। বিনিময়ের মাধ্যম হিসেবে যে এটা মনে করো টাকা দিয়ে তুমি চাইলে আমদানি রপ্তানি করতে পারবে না, তখন ওটার মধ্যস্থ হিসেবে ইউরো হতে পারে, ডলার হতে পারে, অন্য কোনো মুদ্রা, বৈদেশিক মুদ্রা ব্যবহার করতে হবে। এখন ওই ক্ষেত্রে বিনিময়ে, বৈদেশিক বিনিময়ের ক্ষেত্রে ব্যাংক তোমাকে প্রতিনিধিত্ব করবে। শেয়ার, তারপর হচ্ছে সিকিউরিটিজ ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করবে। অবলেখক, ওই যে অবলেখক মানে দালাল আর কি, আন্ডার রাইটার বলা হয়। অবলেখক মানে শেয়ার ক্রয় বিক্রয়ে যে অবদান রাখে, সহযোগিতা করে। এরপর হচ্ছে গোপনীয়তা রক্ষা, তোমার যত গোপন তথ্য সব সে কী করবে, একদম নিরাপত্তার সহিত গোপন রাখবে। তুমি যদি বলো যে আমার এই তথ্যগুলো আপনি গোপন রাখেন, সে গোপন রাখবে। তবে সে যতই গোপন রাখুক, বাংলাদেশ ব্যাংকের কাছে সব বলতে হবে, সেটা আর কি। বাংলাদেশ ব্যাংক যেহেতু কেন্দ্রীয় ব্যাংক, তার কাছে সব বলতে হবে। এরপরে সর্বশেষ অন্যান্য কার্যাবলী, সর্বশেষ কি অন্যান্য কার্যাবলী। এক নাম্বার যেটা সেটা হচ্ছে তত্ত্বাবধান করা। এক নাম্বার হচ্ছে তত্ত্বাবধান এবং মনিটরিং। তত্ত্বাবধান এবং কি মনিটরিং, মানে আর্থিকভাবে তুমি কতটুকু সচ্ছল সেই বিষয়ে ব্যাংক কী করবে, মনিটরিং করবে, তত্ত্বাবধান করবে। এরপর হচ্ছে প্রশিক্ষণ ইনস্টিটিউট পরিচালনা করা। বাংলাদেশে বর্তমানে বিভিন্ন যুব উন্নয়ন অধিদপ্তর, মহিলা অধিদপ্তর, বিভিন্ন কম্পিউটার ভিত্তিক দক্ষতা ভিত্তিক কিছু প্রতিষ্ঠান আছে না, ওরকম প্রশিক্ষণ ইনস্টিটিউট কী করবে, পরিচালনা করবে। 4 নাম্বার হচ্ছে গবেষণা কার্যক্রম পরিচালনা। যেমন বাংলাদেশ সরকারের উদ্যোগে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকের মাধ্যমে গবেষণা কার্যক্রম পরিচালনা করার। এবং এটা দেখবে যারা তোমার ছোট ভাই বোন বা সরি বড় ভাই বোন যারা অনার্সে পড়াশোনা করে, বিবিএমবিএ করে, তাদেরকে হচ্ছে ইন্টার্নশিপ করতে হয় যে কোনো একটা ফার্মে বা যে কোনো একটা ব্যাংকে বিবিএমবিএ এর সময়। তো ওই ক্ষেত্রে এই যে ব্যাংকগুলো প্রশিক্ষণ বা গবেষণা কাজের ক্ষেত্রে ওদেরকে সহায়তা করে। ইন্টার্নশিপ মানে 6 মাসের একটা তোমার হচ্ছে প্র্যাকটিক্যাল পড়াশোনা আর কি। তো এই ক্ষেত্রে হচ্ছে তোমার হচ্ছে গবেষণার ক্ষেত্রে বা প্রশিক্ষণ ইনস্টিটিউটের ক্ষেত্রে ব্যাংক সহযোগিতা করবে। 4 নম্বর হচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধি। অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে সহায়তা করবে। অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে কী করবে, সহায়তা করবে। আশা করি এই বিষয়গুলো তোমরা চমৎকারভাবে বুঝতে পেরেছো এবং কারোর মধ্যে কোনো ডাউট কাজ করবে না যে বাণিজ্যিক ব্যাংকের কী কী কার্যাবলী আছে, সেই বিষয়ে তোমরা একটা পরিপূর্ণ ধারণা পেয়েছো আশা করছি।